বাংলাদেশিদের নাকি 2025-এ টোটালি নুলস্তা ব্লক করে রাখছে। কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আধো আলোতে প্রায় সন্ধ্যা আসতে ভাবলাম আপনাদের সঙ্গে কিছু কথা বলি, শেয়ার করি আপনাদের ব্লগের মাঝে। তো গত লাইভটা তো কিছু কথা বলার চেষ্টা করছিলাম, হয়তো বা আপনাদের প্রশ্ন উত্তরের কারণে আমার মেন যে টপিকসটা ওটা থেকে আমি হারাই গেছিলাম বা সরে গেছিলাম। পরে যখন লাইভ থেকে বেরিয়েছে ভাবলাম যে এই ব্যাপারটা আমি আসলে আপনাদের সঙ্গে আলোচনা করি। যদি লাইভে এই কথাটা আলোচনা করতাম তাহলে আজকে এই ব্লগটা আমি আসলে দেওয়ার চেষ্টা করতাম না, কারণ ইদানিং আমার খুব ব্যস্ততা কাটতেছে সত্যি কথা। মানে সামার চলে আসতেছে, আমার কিছু পার্সোনাল কাজ আছে, ঘর বাড়ি সব কিছু মিলে কিছু সব কিছুতে। তো যাই হোক, তো যেই কমেন্টসগুলো আসছে সেই কমেন্টসগুলো আমি মনে হয় পুরোপুরি এখনও অ্যান্সার দিতে পারি না যে এই টপিক্সগুলো নিয়ে। যে অনেকেই বলতেছে যে বাংলাদেশিদের নাকি টোটালি এই জিনিসটা আপনার ব্লক করে দিছে, আমাদের বাংলাদেশিদের কোনো কোঠা আর দেওয়া হবে না, বা নুল্লস্তা এখন ওটা বন্ধ করেছে, বাংলাদেশের জন্য ব্যান করে রাখছে। বা এমন অনেকে বলতেছে যে বাংলাদেশিদের কোঠা টোটালি শেষ হয়ে গেছে গা। বা আবার অনেকেই বলছে যে আপনার যেই কমিউনিকেশনগুলো আসছে সেগুলাতেও আপনি নুল্লস্তা পাবেন না। তো এই যে এই কথাগুলো আপনার বাংলাদেশিদের ব্যান করে রাখছে, বাংলাদেশিদের ব্লক করে রাখছে, কমিউনিকেশন আসার পরে সেগুলো পাবেন না, বাংলাদেশের কোঠা আর দেওয়া হবে না। ভাই সত্যি প্রকৃত অর্থে এই জাতীয় এভিডেন্স কারো কাছে নাই। যারা এই কথাগুলো বলতেছে তারা কোন ভিত্তি করে বলতেছে বা আপনাদের মাঝে এই প্রশ্নগুলো কেন আসলো সেটা আমি বুঝতেছি না। যে হয়তো বা আপনি এমন কোনো ভিডিও দেখছেন বা এমন কোনো ব্লগিংয়ের মাধ্যমে কোনো ব্লগার হয়তো আপনাদের মাঝে তুলে ধরছে জিনিসগুলো, তা না হলে আপনার মাথায় প্রশ্নগুলো আসবে কেন? বা প্রকৃত অর্থে ইটালির গভর্নমেন্ট কেন, এটা আবার অনেকে বলে ভাই ইটালিতে একটা ঝামেলা শেষ নয় তো আরেকটা ঝামেলা নতুন করে শুরু করলো কেন, ফ্লুসির আবার নতুন ঝামেলা বা অক্টোবরে ক্লিক আসতেছে কেন? ভাই এটা গভর্নমেন্টের টোটালি একটা আপনার আভ্যন্তরীণ ব্যাপার, এটা আপনার ওদের নিজস্ব একটা ব্যাপার। এখানে আমরা ব্লগিং যারা করি, সামান্য যারা আমরা ছোটোখাটো মানুষ, আমরা এগুলো আসলে ব্যাখ্যা দিতে পারবো না। কেউ যদি দেওয়া থাকে তাহলে সে বিশাল মাপের হয়তো বড় ধরনের কোনো কিছু হয়ে গেছে গা, হয়তো বা তারা দিতে পারবে, কিন্তু আমার দ্বারা দেওয়া সম্ভব না। যেটা সত্যি কথা, প্রকৃত অর্থে বাংলাদেশিদের কোনো নুল্লস্তা ব্যান্ড করে না বা বন্ধ করে নাই, ব্লক করে নাই। এটা চলমান একটা প্রক্রিয়াটা ধীরে ধীরে উঠতেছে। এবং যারা বলতেছেন যে কোঠাও শেষ হয়ে গেছে সেটাও সত্যি না বা সত্যি কথা, প্রকৃত অর্থে এটা সত্যি না, কোঠা এখনও শেষ হয় না। কারণ কি, আপনি যে কমিউনিকেশনগুলো আসছে সেইগুলো কি কোঠার ভিতর ধরে আপনার বন্ধ করছে নাকি কোঠার বাইরে ধরে বন্ধ করছে? তা আপনি কিন্তু জানেন না যে আপনি যদি কোঠা কমিউনিকেশনের ভিতরে যেই নুল্লাস্তাগুলো আছে আপনি হিসাব করে যদি বলে যে যেগুলো কমিউনিকেশন আসছে সেগুলোকে ধরেই হিসাব করে আপনার কোঠাটা ক্লোজ করেছে, তাহলে আপনি এটা ইলজিক্যাল কথা। কারণ কি, আপনি যেই নুল্লাস্তাগুলো আপনার 100টা নুল্লাস্তা কমিউনিকেশন আসছে, তাহলে 100টা নুল্লাস্তা কিন্তু কমিউনিকেশন আসার পর 100টাই ইস্যু করতে পারবে না। এই জন্য পারবে না যে যে রিকোয়ারমেন্টগুলো দিছে সেই রিকোয়ারমেন্টগুলো যদি কেউ পূরণ না করতে পারে তাহলে তো নুলস্তা ইস্যু করবে না। তাহলে আপনি কীভাবে বলবেন যে ওই, সেটাও আপনি বলতে পারেন যে কমিউনিকেশন সহ যেগুলো আসছে সেগুলো আপনি ধরে আপনি কোঠা আপনি ক্লোজ করছে, সেটাও বলতে পারবেন না। ভাই কোঠা আপনার এই বছর কোঠার ব্যাপারটা বিতর্কিত, কোঠাটা ফ্লাশ করে নাই, কোথাও জমা পড়ছে সেটাও ফ্লাশ করে নাই। তো আন্দাজে আমি অহেতুক আপনার একটা মানে বিভ্রান্তিমূলক বা অবান্তর একটা কথা কিভাবে বলে যে বাংলাদেশেরটা ব্লক হয়ে গেছে গা, বাংলাদেশে তার দিবে না, এখন বন্ধ আছে, এখন এইটা আছে, এখন সেইটা আছে, কমিউনিকেশন আসছে তাতে কি হয়েছে, সেগুলোও দিবে না। মানে মন করা কথা আমি কীভাবে বলবো ভাই? এই জাতীয় মন করা কথা চলবে না। এটা প্রেফেত্তুরার কাজ। প্রেফেত্তুরাতে যেই কাগজগুলো মনে হবে যে রাইট আছে, কাগজ কলমে কমিউনিকেশন পাঠানোর পরে মালিকগুলো যোগাযোগ করতেছে, তাদেরই কাগজ দেবে। তবে একটা সমস্যা সৃষ্টি হবে, এটা সত্যি কথা। কমিউনিকেশন আসার পরে যেই মাধ্যমগুলো আপনাদের সঙ্গে কাজ করতেছে, যে আপনাদের নিয়ে আসবে এখানে ইটালিতে, সেই মাধ্যমগুলো হয়তো আপনাদের সঙ্গে ভাঙে কথা বলে না যে কমিউনিকেশন আসার পরে এটা তাদের ফল্ট। এই লোকগুলোর মাথায় রাখা উচিত ছিল যে আমি একটা কাগজ জমা দিতেছি বা যার মাধ্যমে জমা দিতেছি তারা কিন্তু আলোচনাটা ম্যানেজ করে দেবে না। যে মাধ্যম যে আপনার সঙ্গে মিডিয়াতরে মাধ্যম, সে এই জিনিসটা ম্যানেজ করবে আলোচনাটা। কারণ একজন লয়ার বা একজন উকিল, ইমিগ্রেশন উকিল, তার মাধ্যমে 200 কাগজ জমা পড়ছে, কথার কথা, সে তো 200 ডলার আলোচনা ম্যানেজ করবে না। সে কন্ট্যাক্টগুলো ম্যানেজ করছে, ওয়ার্ক পারমিটের কোম্পানিগুলো ম্যানেজ করছে, বাট আলোচনার ম্যানেজ করার দায়িত্ব যে মাধ্যমগুলো তাদের। তো আপনাদের সঙ্গে আগেই ভাই কথাগুলো ভেঙে নেওয়া উচিত ছিল যে আলোচনার ব্যাপারটা যে কত টাকা লাগতে পারে। এখন হঠাৎ করে কমিউনিকেশন আসার পরে সে আলোচনা ম্যানেজ করতে পারতেছে না। এই আলোচনা ম্যানেজ না করার কারণে, টাইম মতন সাবমিট না করার কারণে অনেক নলস্তা ইস্যু করার থেকে বঞ্চিত হইব, এই নলস্তাগুলো রিজেক্ট হয়ে যাবে। এটা কথা সত্যি, এটা হইতে পারে। বাট যদি আপনার প্রতিটা জিনিস রিকোয়ারমেন্ট যদি সাবমিট করার পরে 60 দিন বা 90 দিনের ভিতরে নুলস্তা আসার কথা, বা একটু বেশিও লাগতে পারে, যেহেতু কাজগুলো ধীর গতিতে আগে, এটা জিনিসটা মনে রাখবেন। শুধু ইটালি না, ইউরোপের প্রতিটা দেশে প্রতিটা কাজ একটু মন্থর গতিতে আগায়। আপনি যদি ভাবেন যে আজকে জমা দিয়েছেন কালকে পেয়ে যাবেন বা এক মাস পেয়ে যাবেন, ভাই সম্ভব না এটা। কারণ ইটালিতে এত মন্থর গতিতে কাজ আগায়, এটা আসলে যেটা দেখতেছেন ফার্স্ট, এইটাই ফার্স্ট, এর চেয়ে বেশি গতিতে আগাবে না। আপনার কমিউনিকেশন আসার পরে প্রতিটা কাগজ সাবমিট করার পরে 60 দিন নিয়ম অনুযায়ী বলা হয়, কিন্তু 60 দিনে কমপ্লিট করতে পারে না, এটা আপনার 90 দিন 120 দিন চলে যেতে পারে গা। আর স্পন্সর ডোমেস্টিকের ক্ষেত্রে এক বছর আরেক বছর গিয়ে পৌঁছায়, এরকমই রেকর্ড আছে। সো এটা নিয়ে ওরিড হওয়ার কিচ্ছু নাই গা। যাদের আপনার তাড়াহুড়া আছে ইটালিতে আসার, যাদের আপনার অস্থিরতা আছে, তাহলে ভাই আপনি অন্য পথ ধরা উচিত। কারণ কি, কমিউনিকেশন আসার পর ওয়েট করতে হইব। এটা কতদিন ওয়েট করতে হইব? যদি এটা আপনার স্পন্সর ডোমেস্টিক হয় তাহলে এটা আপনার বলা যাবে না। যদি আপনার সিজনাল হয়, এগ্রিকালচার হয়তো বা সেইটা আপনি এক সিজনের জন্য এটা খুব দ্রুত কাজ করবে হয়তোবা, বাট আপনি স্পন্সর আর ডোমেস্টিকের জন্য করবে না। তো যাই হোক, যেই মূল কথাটা বলতেছিলাম যে ভাইয়া বাংলাদেশিদের আপনার স্থির থাকেন, বাংলাদেশিদের কোনো বাংলাদেশি কোঠার উপরে কোনো নিষেধাজ্ঞা জারি করে না। ইভেন আপনার অক্টোবরের সামনে আসতেছে ক্লিক ডে, 26, 27, 28 তারিখ আমরা এর অন্তর্ভুক্ত, আমরা কোনো রেড সিগন্যালও নাই, আপনার ব্ল্যাক লিস্টও নাই। সো এই বছর আপনার কমিউনিকেশন আসছে, এতেই মানুষ অস্থির হয়ে গেছে, বাট না, ব্লক লিস্টও নেই, আমরা ব্লকও করে নাই, আমাদের নুল্লা অবস্থা উঠবে, কমিউনিকেশন চলতেছে, সেগুলো শেষের দিকে হয়তো বা আল্লাহর রহমতে আমরা তো কিছুদিনের ভিতরে কিছুটা ভালো রেজাল্ট পেতে পারি, আমরা এই নুলস্তা বের হবে। তবে আপনার আজকে এখানে রাখবো, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।